হাই এভরিওয়ান, দেখো শেষ পর্যন্ত আমার কিন্তু আলপনাটা এই রূপটা ধারণ করেছিল। এটা আলপনা হয়েছে না অন্য কিছু হয়েছে সেটা তোমরাই কমেন্টে বলো। তো আমি তো পারি না, প্রথমেই স্বীকার করে নিয়েছি, মাথা নত করেছি। এবার চেষ্টা করেছি, জাস্ট চেষ্টা করেছি, তার মধ্যে যেটা হয়েছে হয়েছে। তো দেখো এর নেক্সট টাইম যখন করব এরপর সেটা নিশ্চয়ই হ্যাঁ আর একটু ভালো হবে আশা করছি। তো সে সুযোগ আমাকে কেউ দেবে কিনা আমি জানি না। আর চারদিকে যেই মাটি দেওয়া আছে দেখো তুলসী মঞ্চের কাটা আছে, আর এটাতে কি হবে বলো তো, গাছ লাগানো হবে, ঠিক আছে, ঘেরা হবে না যেহেতু তুলসী মঞ্চটা উঁচুতে আছে। আর সিঁড়ি একটা বসানো হবে, এগুলোতে সব গাছ লাগানো হবে। তো তারপর দেখো পুজো শুরু হয়ে গেছে অলরেডি, সবাই স্নান টান করে রেডি হয়ে চলে এসছে, জ্যোতিষীরাও চলে এসছেন, আর সব মিলিয়ে এই যে পুজো শুরু হয়েছে। মা এখন মাটি দিচ্ছেন, এই তুলসী মঞ্চতে মাটি দিতে হয়, জল দিতে হয়। তো পুজো প্রায় মানে শুরু হয়েছে কিছুক্ষণ, তারপরে এই যে মাটি দেওয়া হচ্ছে, তারপর জল দেওয়া হবে। তোমরা সবাই দেখতে থাকো, গান চলছে, শুনতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার ওই যে একমাত্র ভাই দাঁড়িয়ে আছে দেখতে পেলে, লম্বু মার্কা, আমার থেকে অনেকটাই লম্বা, বুঝেছো, মনে হবে আমার দাদা, ভাই মনে হয় না, দাদাই মনে হয়, কিন্তু আমি জানি ওটা আমার ভাই হয়। তো আমিও একটু মাটি দিলাম। তো ও এখন জল দিচ্ছে, ও যেহেতু সংকল্প হয়েছিল তো সেই কারণে ও প্রথমে মাটি দিয়ে দিয়েছে, সেই কারণে ও জলটাও প্রথমেই দিচ্ছে, তারপর মা দেবে। তো দেখতে থাকো, গান শোনো।
ভক্তা চৈতন্য কারণে স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী জয় তুলসী মাতার জয়।
ধরে থাকুন ওটাকে, ধরে থাকুন।
হ্যাঁ, ধরে রাখো।
হ্যাঁ, দুহাতে ধরে থাকুন, এরকম দুহাতে ধরুন।
গোবিন্দ গোবিন্দ বল্লভং দেবী ভক্তা চৈতন্য কারণে স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী জয় তুলসী মাতার জয়।
হ্যাঁ,
একটুখানি দাও, তিনবার দিব, তিনবার। আস্তে আস্তে কইবার যখন একবার দাও, বাস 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 বাস।
আরেকবার দিন, আরেকবার দিন।
আরে আবার মন্ত্রটা কই।
হ্যাঁ, আর হ্যাঁ, আরেকটা বলো।
গোবিন্দ বল্লভং দেবী ভক্ত চৈতন্য কারণে স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী জয় তুলসী মাতার জয়।
আর ছোটু ওদিকে লোকজন দেখে খুব দুষ্টুমি শুরু করেছে, ও কিছুতেই থাকতে চাইছে না, ওর বাবার সঙ্গে যেতে চাইছে। আর ওর বাবা যাবে কাজে, কাজে বলতে ওই মিষ্টি টিষ্টি কী সব আনতে যাবে, সেই কারণে ও বলছিল আমাকে রাখতে ছোটুকে। তো শেষ পর্যন্ত ছোটু কিন্তু ওর বাবার সঙ্গেই যেতে পেরেছিল, আমাকে রাখতে হয়নি। আর ও হচ্ছে আমার ছোটো বোন, ও মাটি দিয়েছিল যেহেতু, সেই কারণে জল দিচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ব্লগ আসছে, এরই অনেক অংশ খাওয়া দাওয়া কারা কারা এসছে সেগুলো সবই থাকবে, দেখতে থাকো।